তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ওয়ান এক্স বেটে সুন্দর করে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো আপনাদের যদি ইউটিউবে দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা আপনার ফেসবুকের কমেন্ট বক্সে অথবা আপনাদের মেসেজের মাধ্যমে আপনাদের কাছে একটা লিঙ্ক যাবে, ঠিক আছে, registration link. তো সেই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। এরপরে আপনারা দেখতে পাইতেছেন যে এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন ওয়ান এক্স বেট, এখানে নিচে যে ডাউনলোড লেখা আছে এটা হচ্ছে অ্যাপসের, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড লেখায় ক্লিক করে আপনারা অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবেন এবং অ্যাকাউন্টটা খুব করবেন আপনারা এই এই যে সাইটে, ওয়েবসাইটে করবেন, তাহলে হইতেছে কি আপনাদের মনে করেন যে ক্যাপচার যে ঝামেলাটা সেটা থাকবে না তেমন একটা, সহজে আপনারা করতে পারবেন, ঠিক আছে। তো এই যে প্রথমত আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশনে আমি ক্লিক করে দিলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, এই যে দেখেন ঠিক এইরকম। এরপর আমরা চলে যাব এই যে এইখানে বাই ফোন, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, আপনার ফোন নাম্বার, এখানে যে কারেন্সি বিডিটি এটা থাকবে এবং এখানে একটা promo কোড আমরা ইউজ করব। তো আমি দিতেছি। তো দেখেন এখানে আমি ফোন নাম্বার দিয়ে নিছি, ফোন নাম্বারটা অবশ্যই জিরো বাদে দিবেন, ওয়ান থেকে শুরু করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার কারেন্সি এটাই থাকবে এবং এই যে promo কোডটা আপনি কিন্তু সবগুলো বড় হাতে দিবেন, BETBAN দিবেন। এই promo কোডটা দিলে আপনার কী সুবিধা পাবেন, এটা দিলে আপনারা প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন এবং সপ্তাহে আপনারা একটা কোম্পানি থেকে ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে, বোনাস পাবেন, ফ্রি বেটের কোডগুলো পাবেন এবং হইতেছে আপনারা ডিপোজিটে কোনো চার্জ লাগবে না, ঠিক আছে। এটা দেওয়ার পরে আপনার এই যে সেন্ড মেসেজ আছে এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনে একটা কোড আসবে। তো এই যে দেখেন লেখা আসছে যে কোড সেন্ড হয়েছে, ঠিক আছে। তারপরে আপনারা এই যে ফোনে আসা কোডটা এখানে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার কোডটা কিন্তু বসায় দিবেন, ঠিক আছে। তো কোডটা বসানোর পরে আপনার এই যে রেজিস্ট্রেশন লেখা থাকবে, ঠিক আছে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে যাবে এবং আপনাদের ফোনে মেসেজের মাধ্যমে, ঠিক আছে, হয়তো বা একটা আপনাদের এই যে অ্যাকাউন্টের আইডি এবং পাসওয়ার্ডটা চলে আসবে, ঠিক আছে, অথবা আপনাদেরকে দেখাবে একটা ছবি আসবে, ঠিক আছে, ওইখানে আপনাদের আইডি এবং পাসওয়ার্ডটা থাকবে, আপনারা ওইটা কপি করে নেবেন এবং একটা ছবি তুলে রাখবেন, ঠিক আছে। তো এরপরে আমি আপনাদেরকে জাস্ট লগ ইন করে দেখাইতেছি। এরপর আপনার আইডিটা পাসওয়ার্ড দিয়ে আপনাদের এখানে লগ ইন করা, এখানেও ইচ্ছে করলে লগ ইন করতে পারবেন, অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। আমি আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে লগ ইন করে দেখাইতেছি। তো আপনারা এখানে অ্যাকাউন্ট আইডিটা বসাবেন এবং নিচে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের ছোটো হাতের বড় হাতের যেভাবে থাকবে অক্ষরগুলো সেগুলো বসাবেন। তারপর এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা এভাবে লগ ইন হয়ে যাওয়ার পরে মেনুতে আসবেন, মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করে দিলাম। তারপরে আপনাদের এই যে উপরে এইখানে কিন্তু এই যে নাম শো করতেছে, এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট আইডিটা থাকবে, ঠিক আছে। অথবা এখানে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট আইডি, এটা দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু আপনারা এই আইডিটা দিয়ে আপনারা আমার কাছ থেকে ডিপোজিট নিতে পারবেন একদম সহজে। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি সেটা।
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিতে পারেন। আমি মাস্টার এজেন্ট। এই যে দেখেন ইনি এই যে উইথড্র দিছে, ঠিক আছে, এই যে উইথড্র দিছে দুই হাজার চল্লিশ টাকা। এরপরে এই যে ডিপোজিট, ঠিক আছে, এরকম অনেক আছে, বুঝছেন। আপনারা কিন্তু ডিপোজিট উইথড্র নিতে পারেন একদম সহজে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।